Astro Deesha.
নমস্কার, আমি তিয়াশা, Astrodeesha চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি চার্টে 12টি ভাব থাকে। এই 12টি ভাবের মধ্যে প্রথম ভাব, যাকে আমরা লগ্ন ভাব বলি, এই লগ্ন ভাবে জুপিটার বা বৃহস্পতি যখন অবস্থান করে তখন সেই সকল জাতক জাতিকাদের ক্যারেক্টারিস্টিক্স, তাদের বৈশিষ্ট্য কেমন হয়ে থাকে, তাদের কি কি ভালো গুণ থাকে এবং তাদের কি কি খারাপ গুণ থাকে, সবই কিন্তু জানতে পারবেন আমার এই আজকের ভিডিও থেকে। লগ্নভাব, লগ্নভাব কি এবং কি জানতে পারি আমরা এই লগ্নভাব থেকে? আমরা লগ্নভাব থেকে জানতে পারি একটি মানুষের পুরো তার লাইফের ডিটেলসগুলো, অর্থাৎ তার লাইফ, তার জীবন ঠিক কেমন কাটবে, সে জীবনে কি কি করতে পারবে এবং কি কি করতে পারবে না, তার মধ্যে ভালো গুণ এবং খারাপ গুণ কি কি আছে, সব কিছু কিন্তু বলে দেয় আমাদের এই লগ্নভাব। এবং আমরা যদি খুব ভালোভাবে যাচাই করতে পারি এই লগ্নভাবকে, তাহলে কিন্তু আমরা সেই ব্যক্তিটির জীবনে সবকিছুই কিন্তু জানতে পারবো। যখনই লগ্নভাবে বৃহস্পতি বসে তখন সেই সকল জাতক বা জাতিকা প্রত্যেকেই কিন্তু অত্যন্ত জেনারেস নেচারের হয়ে থাকে, অর্থাৎ তাদের ব্যবহার কিন্তু অত্যন্ত সুন্দর হয়ে থাকে। এদের প্রত্যেকের মধ্যে দেখবেন আপনারা যে অদ্ভুত একটি পার্সোনালিটি আছে বা তাদের মধ্যে যে ব্যবহারগুলো আছে সেগুলো কিন্তু সচরাচর সবার মধ্যে লক্ষ্য করা যায় না। এরা যথেষ্ট সুন্দর এবং মিষ্টি স্বভাবের হয়ে থাকে, এরা উদার মনের মানুষ হয়ে থাকে, এদের মধ্যে কিন্তু কোনো কমপ্লিকেশনস লক্ষ্য করা যায় না। এরা কমপ্লিকেটেড লাইফস্টাইল একদমই পছন্দ করে না। এরা নিজেরা যেমন সুন্দর সিম্পল থাকতে পছন্দ করে, ঠিক তেমনই চায় যে জীবনটাকেও অত্যন্ত সুন্দরভাবে ব্যালেন্স করে চলতে। যখনই কোনো সমস্যা এদের লাইফে দেখা দেয়, অর্থাৎ এরা যখন কোনো সমস্যার মধ্যে পড়ে, সেইগুলো থেকে কিন্তু খুব সুন্দরভাবে খুব ভালোভাবে এরা বেরিয়ে আসতে পারে, এরা সক্ষম হয়। কেন এরা সক্ষম হয়? কারণ এদের বুদ্ধি থাকে, এরা জানে কিভাবে কোন সমস্যা থেকে কিভাবে বেরোতে হয়। সেই সমস্যাটা যত জটিল হয়ে থাকুক নাই কেন, কমপ্লিকেটেড হয়ে থাকুক নাই কেন, সেখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে খুব সহজে এরা বেরিয়ে আসতে পারে। এরা মানুষকে সাহায্য করতে চায়, সব সময় মানুষের পাশে দাঁড়াতে চায়। এরা চায় যে আমি মানুষের পাশে দাঁড়াবো, মানুষের সেবা করব, মানুষের যত্ন করব। কারণ এরা নিজেরা সব সময় চায় ভালো কর্ম করতে, সুকর্ম করতে। এদের মধ্যে দেখবেন না যে এরা কোনো খারাপ কাজের সাথে জড়িত হয়ে আছে, অর্থাৎ জেনে বুঝে কিন্তু এরা কোনো খারাপ কাজ করতে চায় না। সবসময় এরা ভালো কাজের সাথে নিজেরা যুক্ত থাকতে চায়। ম্যাক্সিমাম টাইম দেখা যায় এরা হয়তো কোনো অরফানেজের সাথে যুক্ত আছে, কোনো বৃদ্ধাশ্রমের সাথে যুক্ত আছে বা ইত্যাদি, যেখানে এরা প্রচুর মানুষের সাহায্যে আসতে পারছে, তাদের হয়ে কাজ করতে পারছে, তাদের পাশে এরা দাঁড়াতে পারছে।
কেয়ারিং নেচারের তো হয়ে থাকে, আমি আগেই বলেছি। তার সাথে সাথে দেখা যায় পরিবারের প্রতি অদ্ভুত একটি ভালোবাসা কাজ করে এদের। এরা জানে যে কিভাবে নিজের পরিবারের পাশে দাঁড়াতে হয়, পরিবারের সঙ্গে চলতে হয়। যখনই দেখে যে সেই পরিবারের উপর কেউ আঘাত আনতে চাইছে, যে কেউ আঘাত করতে চাইছে তাদের কোনো ফ্যামিলি মেম্বারকে, সঙ্গে সঙ্গে কিন্তু এরা সামনে এসে দাঁড়ায়। এরা কখনোই চায় না যে তাদের পরিবারের উপর কেউ কিছু আঘাত করুক বা কেউ কিছু বলুক এদের প্রিয় মানুষগুলোকে। এরা যেহেতু কারোর সাথে খারাপ ব্যবহার করে না বা খারাপ কাজ করে না, সেই জন্যে যখনই দেখে যে নিজের পরিবারের উপর বা প্রিয় মানুষজনকে কেউ আঘাত করতে চাইছে বা তাদের সাথে কিছু খারাপ করতে চাইছে, এরা কিন্তু সেই জিনিসগুলো মোটেই টলারেট করে না। এই প্রত্যেকটি মানুষ অত্যন্ত নলেজেবল হয়ে থাকে, জ্ঞানী এবং গুণী ব্যক্তি হয়ে থাকে। এদের মধ্যে প্রচুর জ্ঞান থাকে, সেটা যে কোনো বিষয় হতে পারে, নানান বিষয়ের প্রতি এদের জ্ঞান থাকে এবং এই জিনিসগুলোর প্রতি এরা প্রচণ্ড অ্যাট্রাক্টেড হয়। এরা জানতে চায় এই পৃথিবীর সকল কিছু জিনিস, প্রত্যেকটি সাবজেক্টের উপর এদের অ্যাট্রাকশন থাকে বলে এরা প্রচুর জিনিস জানতে চায়। সেটা বইয়ের থ্রু হতে পারে আর এখনকার দিনে থ্রু মোবাইল এরা জানতে চেষ্টা করে। অজানাকে জানার জন্য এদের যে অ্যাট্রাকশনটা থাকে এটা সব সময় এদের মধ্যে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। দেখবেন কোনো তর্কসভায় এরা গেছে, সেই তর্কসভায় গিয়ে সেই তর্কের মধ্যে এরা জড়িয়ে পড়েছে। এরা জড়াতে চায়, কেন জড়াতে চায়? নিজেদের জ্ঞান বৃদ্ধি করার জন্য। এই জন্য নয় যে আমি লোককে দেখাবো যে দেখো আমি কত জ্ঞানী, আমার মধ্যে কত জ্ঞান আছে, তা কিন্তু নয়। এরা মেনলি জড়াতে চায় কেন না নিজেদের জ্ঞান বাড়ানোর জন্য। যে জিনিসগুলো এরা জানে না সেই জিনিসগুলোকে এরা জানতে চায়, এরা বুঝতে চায়। এদের ফ্রেন্ড সার্কেল যে বিশাল হয়ে থাকে তা কিন্তু নয়, কিন্তু যে কজন এদের বন্ধু হয়ে থাকে তারা সত্যি সারা জীবনের বন্ধু হয়ে থাকে এবং যাদের সাথে অত্যন্ত এরা ক্লোজ হয়ে থাকে একমাত্র তারাই জানে এদের মধ্যে যে জ্ঞানটা আছে সেটা কতটা পরিমাণে আছে এবং এদের যে নাইস গেস্চার অর্থাৎ এদের উদারতা সেটা কিন্তু এই সকল মানুষেরা জানে এবং আত্মীয় স্বজন প্রতিবেশীরা প্রত্যেকেই কিন্তু বুঝতে পারে যে সত্যি এই মানুষটা তো যে কোনো সমস্যায় আমার পাশে এসে দাঁড়াবে। এটা যে বড় জিনিস এদের মধ্যে লক্ষ্য করা যায় সেটা হলো এরা অত্যন্ত ধার্মিক হয়, রিলিজিয়াস স্পিরিচুয়াল হয়ে থাকে, ধর্মের সাথে যুক্ত থাকতে পছন্দ করে। ধর্ম এবং কর্ম এই দুটোর উপর এদের অগাধ আস্থা থাকে যে আমাকে ভালো কর্ম করতে হবে এবং আমি সবসময় ধর্মের সাথে অ্যাটাচড হয়ে থাকব। নিজেরা যে কোনো ধর্মের মানুষই হয়ে থাকুক না কেন, এদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায় প্রত্যেকটা ধর্মের ব্যাপারে এদের মধ্যে জ্ঞান থাকে এবং সবসময় চেষ্টা করে সেই জ্ঞানগুলোকে কি করে বৃদ্ধি করা যায়। সবসময় চেষ্টা করে যে আমার মধ্যে যেটুকু জ্ঞান থাকুক না কেন আমি যেন আরও সেই জ্ঞানটাকে বৃদ্ধি করতে পারি।
এবারে আমি বলবো যে একটি খারাপ গুণ এদের মধ্যে লক্ষ্য করা যায়, সেটা হলো এরা অত্যন্ত ইমোশনাল হয়ে থাকে। অর্থাৎ বৃহস্পতি যখনই লগ্নভাবে অবস্থান করে তখন সেই সকল জাতক জাতিকারা এতটাই ইমোশনাল হয়ে যায় যে মাঝে মাঝে অত্যন্ত বেশি রিয়্যাক্ট করে ফেলে। অনেক মানুষ এদেরকে আবার ভুল বোঝে যে একটুতেই হয়তো এরা বড্ড বাড়াবাড়ি করছে, কি এমন দুঃখের কথা হলো যে এতটা ভেঙে পড়লো, আবার হঠাৎ করে কি এমন আনন্দের বিষয় হলো যে এরা এতটা আনন্দ করলো। তাই জন্য আমি বলবো যে যেহেতু আপনারা অত্যন্ত ইমোশনাল এবং সেন্সিটিভ হয়ে থাকেন, সেই জন্য নিজেদেরকে একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, কারণ আপনাদের যে ইমোশনাল লেভেলটা সেটা কিন্তু সবাই বুঝতে পারবে না, উল্টে আপনাদেরকেই ভুল বুঝবে এবং আপনাদেরই এতে ক্ষতি হবে। কারণ আপনাদেরকে তো মানুষ প্রত্যেকে ভালোবাসে আপনাদের গুণাগুণগুলির জন্য, কিন্তু সেই যে পার্সোনালিটি সবার সামনে আপনারা তুলে ধরেছেন সেটাকে যদি খারাপ করতে না চান, তাহলে নিজেরা যদি একটুখানি কন্ট্রোল করতে পারেন, তাহলে দেখবেন যে মানুষরা আপনাদের এই ইমোশন নিয়ে খেলা করছে না বা আপনাদের এই ইমোশনগুলো নিয়ে তারা ভুল বুঝছে না। আশা করি আমার এই আজকের এপিসোড থেকে আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে যখনই লগ্নভাবে বৃহস্পতি বসে তখনই কীরকমভাবে আপনাদের নিজেদের পার্সোনালিটি, আপনাদের বৈশিষ্ট্যগুলো চেঞ্জ হয়ে যায়, আপনাদের বৈশিষ্ট্যের উপর কীরকমভাবে বৃহস্পতি এফেক্ট করে আপনারা খুব ভালো করে বুঝতে পেরেছেন। আশা করব আমার আজকের এপিসোড থেকে আমি আপনাদেরকে জানাতে পেরেছি যে যখনই লগ্নভাবে বৃহস্পতি বসে তখনই সেই জাতক জাতিকাটির উপর বৈশিষ্ট্যে কি কি চেঞ্জেস লক্ষ্য করা যায় বা তার কি কি ভালো গুণ লক্ষ্য করা যায় এবং কি কি খারাপ গুণ লক্ষ্য করা যায় সবকিছু। যদি কোনো বিষয়ে কোনো ডাউট থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন যাতে তারাও জানতে পারে যে যখন তাদের চার্টে লগ্নভাবে বৃহস্পতি বসে তখন তাদের ঠিক কি কি কোয়ালিটি থাকে, ঠিক কেমন তাদের পার্সোনালিটি হয়ে থাকে। তাহলে আজকের মতন এইটুখানি। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।